আসসালামু আলাইকুম। প্রথমে সবাইকে ধন্যবাদ। আমি আপনাদের কাছে পাঁচশো লাইক চেয়েছিলাম, আপনারা পূরণ করে দিয়েছেন। না, এটা না যে পাঁচশো লাইক হয় না, কিন্তু যে ভিউজে ছয়শো পঞ্চাশ প্লাস লাইক হয়েছে সেটা হয় না। যাই হোক, আপনাদের ধন্যবাদ দিয়ে এই কৃতজ্ঞতা আদায় করে শেষ করা যাবে না। আজকে দুইশো একান্ন নাম্বার ভিডিও যাবে চ্যানেলে। আপনাদের ভালোবাসায় এই পর্যন্ত দুইশো পঞ্চাশটা ভিডিও আপলোড করতে পেরেছি। আমি O Sports Analysis এর সাথে শুরু থেকে আপনাদের যে ভালোবাসা পেয়েছি সেটা সত্যি বারবার আপনাদের জন্য নতুন ভালো কাজ নিয়ে আসতে আমাকে উৎসাহিত করে। আজকে আপনাদের কাছে পাঁচশো লাইকের ডিমান্ড করছি আবারও এবং দুইশো শেয়ারের আবেদন জানাচ্ছি। আমরা এই ব্রাজিল কমিউনিটিকে অর্থাৎ ও স্পোর্টস অ্যানালাইসিসকে সকল ব্রাজিল ভক্তদের কাছে নিয়ে যেতে চাই এবং সবাই মিলে ব্রাজিলের জন্য গলা ফাটাতে চাই। ধন্যবাদ সবাই। ব্রাজিল ভার্সেস ইউএস এর ম্যাচে যে ইরোরগুলো হয়েছে কোপা আমেরিকার শুরুর আগে অর্থাৎ বারো কিংবা এগারো দিনের মধ্যে করা অতীব জরুরি, আজকে সে বিষয় নিয়ে আলোচনা করব। কোপা আমেরিকার প্রস্তুতি হিসাবে ফ্রেন্ডলি ম্যাচে ইউএস এর সাথে এক এক গোলে ড্র করেছে ব্রাজিল, এটা তো নতুন খবর নয়। ব্রাজিলের হরর প্রেসিং স্কিম, কোচের সিদ্ধান্ত সহ চলুন ম্যাচের কিছু টেকনিক্যাল দিক নিয়ে আলোচনা করা যাক। বোঝার সুবিধার্থে আমি ফ্রেম বাই ফ্রেম আলোচনা করব, চলুন দেখে নিই। প্রথম ফ্রেমে আমরা দেখতে পাচ্ছি ম্যাচের শুরু থেকে ব্রাজিল হায়ার অফ the পিচে প্রেস করছে। ব্রাজিলের গণমাধ্যমের রিপোর্ট অনুযায়ী এই ম্যাচের আগে ট্রেনিং সেশনে এই হাই প্রেসিং football প্র্যাকটিস করিয়েছে দরিভাল জুনিয়র। কিন্তু ম্যাচের আগে আমরা এই বিষয়ে আলোচনার এক পর্যায়ে যেটা সন্দেহ করেছিলাম, এক্সিকিউশনের ক্ষেত্রে প্লেয়ারদের ডিফেন্স, মিড এবং অ্যাটাকিং বিটুইন the লাইনে প্রেসটা প্রপারলি মেনটেন করতে পারবে কিনা সেটা সন্দেহ ছিল। সন্দেহকে বাস্তবে রূপদান করে ব্রাজিলের প্লেয়াররা ইউএসএ কে বিটুইন the লাইনে প্রেস দিয়ে দেয়, যেটা এক্সপ্লোরেট করে ইউএসএ। ব্রাজিলের ডিফেন্সে ডেঞ্জার ক্রিয়েট করতে সক্ষম হয় এবং লং রেঞ্জে শট নেয়। ব্রাজিলের গত ম্যাচে কপাল ভালো যে এলিসন ভালো কিছু সেভ দিয়েছে। দ্বিতীয় ফ্রেমে যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন ব্রাজিল চার তিন তিন ফরমেশন অন the পজিশনে চার দুই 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 ফরমেশনে রূপ নেয়, যেখানে ব্যাক ফোর এর সামনে মিডফিল্ডার পিভট ব্রুনো ও গোমেজ এবং তাদের সামনে রদ্রিগো ডিপে ড্রপ করে পাকুয়েতার সাথে হাফ স্পেস এক্সপ্লোরেট করে। আবার কোনো কোনো ক্ষেত্রে তিন এক চার দুইয়ে রূপ নেয়, যেখানে ওয়েন্ডেল অ্যাডভান্স পজিশন নেয় এবং দানিলো ব্যাক লাইনে ড্রপ করে ব্যাক থ্রি গঠন করে বিল্ড আপে অংশ নেয়। তাদের সামনে মিডফিল্ডে প্রমোট হিসাবে কখনো গোমেজ আবার কখনো ব্রুনো দায়িত্ব পালন করে। মিডফিল্ডে পাকুয়েতাও নিচে ড্রপ করে বিল্ড আপে জয়েন করার চেষ্টা করেছে। তৃতীয় ফ্রেমে যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন ইউএস এর বিল্ড আপে গুরুত্বপূর্ণ সদস্য ছিল তাদের মিডফিল্ড প্রমোট ইউনুস মুসা ও ওয়েস্ট এবং ওয়েস্টন মিখেনি। মুসা এবং মিখেনিকে বিল্ড আপ থেকে আউট করে দিলে পুরো ইউএস এর বিল্ড আপ বাধাগ্রস্ত হয়। এজন্য মুসাকে শুরুর দিকে মার্ক করার দায়িত্ব ছিল পাকুয়েতার এবং মিখেনিকে মার্ক করার দায়িত্ব ছিল ব্রুনো গুইমারেজের। ব্রুনো তার কাজটা ঠিকঠাকভাবে করলেও পাকুয়েতা ইউনুসকে মার্ক করতে ব্যর্থ হয়, যার ফলে ইউএসএ শুরুর দিকে বেশ সাবলীলভাবে বল প্রোগ্রেস করতে সক্ষম হয়। চতুর্থ ফ্রেমে লক্ষ্য করলে দেখবে মুসাকে মার্ক করতে পাকুয়েতা ব্যর্থ হওয়াতে এরপরই মুসাকে মার্ক করার দায়িত্ব দেয় দরিভাল জুনিয়র জো গোমেজকে। জো গোমেজের টাইট মার্কিং অনেকটাই আইসোলেট করে ফেলেছিল মুসাকে, আইসোলেট হয়ে পড়ে মুসা। এদিকে মিখেন ব্রুনোর মার্কে থাকা ইউএসএ এর কিপার টার্নারের সামনে লং বল প্রোভাইড করা ছাড়া কোনো উপায় ছিল না, যেহেতু অফ ফ্রন্টে পাকুয়েতা, ভিনি, রদ্রিগো এই দুই সেন্টার ব্যাককে প্রেস করছিল। মিখেনের উদ্দেশ্যে ইউএস এর গোলকিপার টার্নারের বাড়ানো লং বলে মিখেনকে এরিয়াল ডুয়েলে হারিয়ে উইন করে ব্রুনো এবং সেখান থেকে বল পেয়ে যায় রাফিনহা এবং দুর্দান্ত এক পাসে বল পাঠিয়ে দেয় রদ্রিগোর কাছে। সেখান থেকে রদ্রিগোর বা পায়ের দুর্দান্ত ফিনিশিং, ভুল করেনি রদ্রিগো। একই রকম ভাবে ম্যাচে আরো কয়েকবার গোলের সুযোগ তৈরি করেছিল ব্রাজিল, কিন্তু ব্রাজিলের ফরওয়ার্ড গোল করতে ব্যর্থ হয়। ম্যাচের শুরু থেকেই প্রতিপক্ষকে হাই প্রেসিং করতে গিয়ে বিটুইন the লাইনে অনেকটাই স্পেস দিয়েছিল ব্রাজিল। ব্রাজিলের মিডফিল্ডার এবং অ্যাটাকাররা প্রতিপক্ষকে প্রেস করার জন্য হায়ার অফ the পিচে অবস্থান করলেও বিটুইন the লাইনে স্পেস কমাতে ডিফেন্ডাররা হাই লাইন মেনটেন করেনি, যার ফলে মিডফিল্ড এবং ডিফেন্সের মাঝখানে বারবার একটা বিরাট গ্যাপ তৈরি হচ্ছিল। ইউএস এর ফরওয়ার্ডরা ওই স্পেসটা এক্সপ্লোরেট করে গোলের সুযোগ তৈরি করে। এছাড়াও মিডফিল্ডে একজন প্রপার ডিস্ট্রয়ার না থাকায় জোন ফোরটিনে প্রতিপক্ষ স্পেস পেয়ে যাচ্ছিল। এই সুযোগটা তারা কাজে লাগিয়ে জোন ফোরটিন থেকে বারবার লং রেঞ্জে শট ট্রাই করছিল। ব্রাজিল গোলটা কনসিভ করেছে এই জোন ফোরটিনে অপোনেন্টের স্পেস দেওয়ার কারণে। প্রতিপক্ষ প্লেয়ারকে জোন ফোরটিনে থামিয়ে দিয়ে ডি বক্সের একটু বাইরে ফাউল করে বসেন জো গোমেজ। সেখান থেকে ফ্রিকিক ফ্রিকিকে গোল করে দলকে সমতায় ফেরান ক্যাপ্টেন পুলিসিক। দ্বিতীয় অর্ধের শুরুতেই দরিভাল জুনিয়র জো গোমেজকে তুলে নেয়, ডগলাস লুইসকে নামায়। ডগলাস লুইস সিঙ্গেল পিভটে নিজের কাজটা বেশ ভালোভাবেই করেছিল। এই পর্যন্ত প্ল্যানটা সঠিক ছিল, কিন্তু আবারও সেই প্রতিপক্ষের হাই প্রেস করতে গিয়ে নিজেদের ফরমেশনকে অনেকটাই পাঁচ শূন্য পাঁচ করে ফেলে ব্রাজিল, যেটা প্রতিপক্ষকে অ্যাটাক করতে সুযোগ করে দেয়। এন্ড্রিক এবং পেরেইরা নামার পর ব্রাজিল চার চার দুই ডায়মন্ড ফরমেশনে প্রতিপক্ষকে প্রেস করা শুরু করে, কিন্তু বিপত্তি বাধে মিডফিল্ডে ব্রুনো গুইমারেসকে তুলে নিয়ে অ্যাটাকার নামানোর পর, যেটা ছিল দরিভাল জুনিয়রের সবচেয়ে বড় ভুল এবং এটা ভুল বলেই স্বীকার করতে হবে। ব্রাজিলের রিসেন্ট কোচদের মধ্যে একটি কমন বিষয় খেয়াল করলাম। দেখেন, আমি এই কথাগুলো বলার আগে একটু ক্লিয়ার করতে চাই, যেটা ভুল সেটা ভুলই, সেটা হোক দরিভাল জুনিয়র হোক অন্য কোনো কোচ। দরিভাল জুনিয়রের উপর ভরসা রাখতে এখনো বলবো, কিন্তু যেটা ভুল সেটা ভুল স্বীকার করতেই হবে। একটি কমন বিষয় খেয়াল করলাম, তারা ভাবে ফরওয়ার্ড বেশি মাঠে নামালে হয়তো বেশি বেশি অ্যাটাক করা যাবে, দল অ্যাগ্রেসিভ খেলতে পারবে। কোচ তিতের আমলে দেখা গেছে দল পিছিয়ে পড়লে বা গোল করতে ব্যর্থ হলে মিডফিল্ডার তুলে পাঁচ ছয় জন অ্যাটাকার নিয়ে খেলতো। দিনিজের আন্ডারেও সেম ট্যাকটিক্স দেখা গেছে। সেই পথে আজ দরিভালকে হাঁটতে দেখলাম। এর আগে এর ম্যাচগুলোতে দরিভালকে এমন দেখিনি। দলের যখন গোলের প্রয়োজন ছিল, অ্যাটাকিং থার্ডে ভিনি, রদ্রিগো, এন্ড্রিকের জন্য বেশি বেশি বল সাপ্লাইয়ের প্রয়োজন ছিল, তখন তখন দরিভাল জুনিয়র ব্রুনো গুইমারেজের মতো এক লিথেন ডিস্ট্রিবিউটরকে তুলে নিয়ে একজন ফরওয়ার্ড নামিয়ে দিল। মডার্ন ফুটবলে মিডফিল্ডাররা একটি দলের প্রাণ। অ্যাটাকারদের ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্সের দিন শেষ। এখনকার football পুরো নিয়ন্ত্রণ করে মিডফিল্ডাররা। এই অবস্থায় দলের মাত্র একজন সেন্টার মিড রেখে ফরওয়ার্ডের উপর পুশ করাটা কতটা যৌক্তিক আমার বুঝে আসে না। আমার মতে ব্রাজিল এই ম্যাচটা নিয়ন্ত্রণ হারিয়েছে এই জায়গাতেই। সেকেন্ড হাফে পর্যাপ্ত বল সাপ্লাই পেলে রদ্রিগো এন্ড্রিকরা কতটা ভয়ঙ্কর হতো সেটা বলার অপেক্ষা রাখে না। যাই হোক, এখনো সময় আছে এগারো বারো দিন, তাই আমি বিশ্বাস রাখি দরিভাল জুনিয়র তার এই ইরোরগুলো সমাধান করবে এবং একটি ভালো দল নিয়ে কোপা আমেরিকা শুরু করবে।